ইসরায়েলকে ইরানি সেনাপ্রধানের হুঁশিয়ারি, কোনরকম ভুল করলে আরও শক্তিশালী এবং বিধ্বংসী জবাব হবে। ইসলামী প্রজাতন্ত্র ইরানের সেনাবাহিনীর প্রধান commander major general Abdur Rahim Mousavi বলেছেন, ইহুদিবাদী ইসরায়েল যদি ইরানের সাম্প্রতিক প্রতিশোধমূলক হামলার বিষয়ে কোনোরকম ভুল করে, তাহলে তারা আরও বেশি শক্তিশালী এবং ধ্বংসাত্মক জবাব পাবে। ইরান থেকে ইহুদিবাদী ইসরায়েলের বিরুদ্ধে কয়েকশো ক্ষেপণাস্ত্র দিয়ে দ্বিতীয় দফায় হামলা চালানোর ৫ দিন পর গতকাল রোববার জেনারেল মুসাভি একথা বলেন। মঙ্গলবারের হামলায় ইসরায়েলের সামরিক এবং বিমানঘাঁটি এবং গোয়েন্দা সদর দপ্তর ক্ষতিগ্রস্ত হয়েছে। তিনি আরও বলেন, ইসলামী প্রজাতন্ত্র ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহিল উজমা খামেনির নির্দেশে এ পর্যন্ত ইরান তার সমস্ত প্রতিশ্রুতি পূরণ করেছে। আমরা স্বল্প সময়ের জন্য হয়তো ধৈর্য ধারণ করতে পারি এবং আত্মসংযমের তিক্ততা সহ্য করতে পারি, তবে আমরা অবশ্যই আমাদের কাজ করব। ইরানি এই সেনা কর্মকর্তা দৃঢ়তার সাথে বলেন যে দুষ্কৃতকারীরা হিজবুল্লাহ প্রধান সাইয়েদ হাসান নাসরুল্লাহকে শহীদ করেছে এবং প্রতিরোধ আন্দোলন ও সারা বিশ্বের মুক্তিকামী মুসলমানদের মনে আঘাত দিয়েছে, তারা শীঘ্রই চরম মূল্য দিতে বাধ্য হবে।